আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই স্বাগতম। আর আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে কয়দিন হ্যাচিং, এটা অনেকে হয়তো প্রশ্ন করেন, অনেকে হয়তো জানেন না। আমাদের কিন্তু সপ্তাহে ৬ দিন হ্যাচিং থাকে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, শনি থেকে বৃহস্পতিবার। আর আমরা কিন্তু এই দেখেন এই 6 দিনই কিন্তু আমাদের কাছে অধিক পরিমাণে বাচ্চা পাবেন। মোটামুটি ধরতে গেলে সর্বনিম্ন হলেও 50,000-এর মতো হবে বা আর বেশি হবে। আর বারের দিনগুলোতে 80,000 1 লাখের মতো বাচ্চা থাকে। এখন দেখেন আমি আমার গোডাউনগুলো ঘুরে দেখাই। আজকে যেহেতু বুধবার, আর বুধবারে আমাদের কি পরিমাণ বাচ্চা সেটাই আপনাদের দেখাই। এটা আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির গোডাউন 2। এটাতে আমাদের ক্লাসিক হাইব্রিড, সুপার হাইব্রিড এবং হাইব্রিড বাচ্চা থাকে। এই যে দেখেন, এগুলো কিন্তু অলরেডি গণনা করা হয়েছে, বাছাই করা হয়েছে, এগুলো এখানে রাখা আছে। এগুলো ক্লাসিক হাইব্রিড মুরগির বাচ্চা। এটা কিন্তু 60 দিনে 1 কেজি হয় বা 900 গ্রাম হয়। আর সুপার হাইব্রিড আছে সামনে আমাদের, এই যে বাছাই করা হচ্ছে, এটা সুপার হাইব্রিড, খুবই ভালো মানের। এগুলো কিন্তু আপনার 50 দিনে কেজি আসে। এই যে দেখেন, এগুলো বাচ্চা সম্পূর্ণ এ গ্রেডের। আর এগুলো পা দেখলেই কিন্তু বোঝা যায় যে এগুলো জাত কেমন, খুবই ভালো জাত। পা খাটো এবং বাচ্চার গঠনও খুব সুন্দর, ঘাড় খাটো, আর বাচ্চাগুলো খুবই সুন্দর এ গ্রেডের। এখানে দেখেন এই ঝুড়িতে কিন্তু অলরেডি 35টা বাচ্চা আছে, কিন্তু একটা বাচ্চা কিন্তু এর মধ্যে খারাপ না। এগুলো সম্পূর্ণ এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা, সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। এগুলোর পা দেখেন, একটু লক্ষ্য করেন, পা গুলো কিন্তু খুবই মোটা, এটা জাত কিন্তু খুবই ভালো, 48 দিনে কেজি আসে। আর আমাদের এই পাশে আরো এই যে এখানে গণনা করা হচ্ছে, আর খারাপ মানের বাচ্চাগুলো আলাদা করা হচ্ছে। এগুলো কিন্তু সবগুলো সুপার হাইব্রিড। আর এখানে আমাদের কিছু টাইগার মুরগির বাচ্চা আছে, এগুলো কিন্তু লোকাল টাইগার। এই যে ড্রাকাটা দেখেন, এগুলো কিন্তু খুবই ভালো, এগুলো মোটামুটি কিন্তু আপনার 35 গ্রামের ওপর ওজন আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব সুপার হাইব্রিড। এগুলো কিন্তু প্রতিদিন আমাদের এইরকম পরিমাণ বের হয়। আর প্রতিদিন আসলে কিন্তু এইরকম বাচ্চা আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে দেখতে পাবেন এবং আপনারা অর্ডার করে কিন্তু নিতে পারবেন, কিংবা দেশের বিভিন্ন জায়গা থেকে যদি আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়, নাম ঠিকানা লিখে দেন, আমরা কিন্তু সেখানে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমাকে একটু মেসেজ দেন তো, আপনাদের কোম্পানি
এটা গেল আমাদের গোডাউন 2। আর পাশে যে সিএনজিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো আমাদের হ্যাচারি থেকে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যে গোডাউনগুলো আছে সেখানে কিন্তু বাচ্চা পরিবহনের কাজে ব্যবহার হয়। তাছাড়া কিন্তু আমাদের যে গাড়ির সময় শিডিউল আছে, বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে বাচ্চা যায়, সেগুলোতে কিন্তু আমরা এই সিএনজির মাধ্যমে কাউন্টারে পৌঁছে দিই। আর সন্ধ্যাবেলা কিন্তু আমাদের যে পিক আপ আছে সেই পিক আপে কিন্তু আমরা বাচ্চা পরিবহন করি। আর পিক আপটা কিন্তু শুধুমাত্র বগুড়া থেকে চট্টগ্রাম সিটি গেট পর্যন্ত যায়। আর এটা আমাদের গোডাউন 1। এটাতে কি পরিমাণ বাচ্চা আছে সেটা দেখায় আপনাদের। এটাতে কিন্তু আমাদের মোটামুটি 45 থেকে 50 হাজারের মতো বাচ্চা ধরে। এগুলো কিন্তু সবগুলো সোনালী ক্লাসিক বাচ্চা আর সোনালী বাচ্চা। আর এই পাশে কিছু বাচ্চা আছে, এগুলো কিন্তু সবগুলো হলো মিশরি ফার্মে, অরিজিনাল মিশরি ফার্মে বাচ্চা। এই যে দেখেন, খেয়াল করেন, এগুলো সম্পূর্ণ কিন্তু এ গ্রেডের। আর ভালো বাচ্চা কিন্তু দেখলেই বোঝা যায়, খুবই সতেজ ভালো। আর দেখেন কোনো গায়ে কোনো ডিমের খোসা ভরা নাই বা পঙ্গু, চোখ বন্ধ এরকম কিছু নাই। এগুলো সবগুলো কিন্তু পরিপুষ্ট বাচ্চা এবং এ গ্রেড মানের বাচ্চা।
এগুলো সবগুলো কিন্তু পিওর ব্রিডের 100% মিশরি ফার্মি। আমাদের বাচ্চায় কিন্তু কোনো ভেজাল নাই। অনেকে হয়তো মিশরি ফার্মি কেনেন, কিনে হয়তো অভিযোগ করেন যে তার মধ্যে সাদা ফার্মি ছিল বা সোনালী ক্লাসিক মিশ্রিত ছিল, কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু একমাত্র দিচ্ছে আপনাকে সেই গ্যারান্টি, ভেজাল মুক্ত বাচ্চা। এই যে দেখেন, এগুলো কিন্তু সব মিশরি ফার্মি। এ পাশে আরও আছে, এগুলো সব কিন্তু মিশরি ফার্মি। এগুলো এই গ্রেডের। যারা মিশরি ফার্মি নেবেন তারা আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে নক করলেও কিন্তু আপনি বাচ্চা অর্ডার দিতে পারবেন। আর এগুলো কিন্তু সব সোনালী ক্লাসিক। এই যে দেখেন, সপ্তাহে ৬ দিন কিন্তু আমাদের কাছে এই বাচ্চাগুলো পাবেন আপনারা। দেখেন এগুলো সব কিন্তু এই গ্রেডের ক্লাসিক বাচ্চা। দেখেন বাচ্চার সাইজ কত ভালো। আর এটা কিন্তু পা কিন্তু একটু চিকন, আর এটা হয় স্বাভাবিক, কারণ এটা কিন্তু আপনার ৬০ দিন ৮০০ গ্রাম হবে। দেখেন এটা কিন্তু সুপার হাইব্রিডের মতো না, কিন্তু বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো। এগুলো কিন্তু আমাদের নিউ অ্যাডাল্টস প্যারেন্টসের বাচ্চা, আর বাচ্চার মান খুবই ভালো। এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু বাছাই করা হচ্ছে, বাছাই করে গণনা করে কিন্তু এখানে লট করে রাখা হচ্ছে। আর প্রতিটা ঝুড়িতে কিন্তু ৪০টা করে বাচ্চা আছে। যেমন দেখেন এই ঝুড়িতে কিন্তু ৪০টা বাচ্চা আছে, একটা বাচ্চাও কিন্তু এর মধ্যে খারাপ নেই। আপনারা একটু লক্ষ্য করেন, লক্ষ্য করে দেখেন একটা বাচ্চা কিন্তু এখানে খারাপ নাই। এগুলো কিন্তু শতভাগ এ গ্রেডের সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা। এটা কিন্তু সপ্তাহে ৬ দিনে আমরা হ্যাচিং করি, আর সপ্তাহে ৬ দিনে কিন্তু আমাদের এই পরিমাণ বাচ্চাই পাবেন। আর বৃহস্পতিবার এবং রবিবারে কিন্তু হ্যাচিং আরও বেশি হয়। আর অনেকে হয়তো সোনালী ক্লাসিকের মধ্যে লাল বেশি চান বা কালো বেশি চান, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আগের দিন রাতে বলবেন, আমরা কিন্তু সেই হিসাবে আপনাদেরকে বাচ্চা ডেলিভারি দেবো। দেখেন এখানে কিন্তু কিছু বাচ্চা লাল আছে, কিছু কালো আছে। এই যে এখানে মিক্সচার করা হচ্ছে। আর এই পাশে দেখেন এগুলো কিন্তু বাছাই করে গণনা করা হচ্ছে, যেগুলো খারাপ মানের বাচ্চা এগুলো কিন্তু আলাদা করা হচ্ছে, এগুলো কিন্তু সব রিজেক্ট হিসেবে গণ্য হবে। এই যে একটু খেয়াল করেন, এই যে অনেকে হয়তো আপনার 100% কালো চায় বা লাল চায় না, এক এক লাগা ভেদে কিন্তু এক এক রকম চাহিদা থাকে। এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু এভাবে কালার করেও নিতে পারবেন। সোনালী ক্লাসিকের কেউ কালো চাইলে 100 কালো দেওয়া যাবে, মিক্সচার কালার চাইলে সেটাও দেওয়া যাবে, কেউ যদি 100% লাল চান সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। এই দেখেন এখানে কিন্তু আবার লালের পরিমাণ বেশি, ইনি হয়তো ডিমান্ড করছে ইনার লাল বেশি লাগবে, সেই হিসাবে কিন্তু আমরা বাছাই করি। আর বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে কিন্তু সপ্তাহে ৬ দিনে আমরা 50,000-এর ওপর বাচ্চা বিক্রি করি। আর অন্যান্য দিনে কিন্তু এই পরিমাণটা কিন্তু আরও বেশি হয়, 1 লাখের মতো হয়। আজকে বুধবার, আর বুধবারে দেখেন আমাদের কি পরিমাণ বাচ্চা, সবগুলো গোডাউন কিন্তু আমাদের পরিপূর্ণ। এটাতে ক্লাসিক এবং এখানে মিশরি ফার্মি সাদা ফার্মি রাখা আছে। আর গোডাউন 2-তে কিন্তু আমাদের সুপার হাইব্রিড মুরগির বাচ্চা এবং ক্লাসিক মুরগির বাচ্চা রাখা আছে। আরেকবার দেখায় আপনাদের, অনেক বাচ্চা কিন্তু এখানে, খেয়াল করেন আমাদের একবার শেষ মাথা পর্যন্ত কিন্তু শুধু বাচ্চা আর বাচ্চা। এগুলো সব ক্লাসিক হাইব্রিড এবং সুপার হাইব্রিড। আর আমাদের অফিসগুলো লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে বাচ্চা আছে, এখানে আমরা বাচ্চা রাখছি। এগুলো কিন্তু মোরগ এবং মহিলা কিন্তু আলাদা বাছাই করা হচ্ছে। এই যে দেখেন এগুলো কিন্তু সোনালী ক্লাসিকের মোরগ।
এগুলো কিন্তু 100% মোরগ, এগুলো বাছাই করে দেওয়া হয়। এই যে দেখেন এখানে কিন্তু বাছাই করা হচ্ছে। এনাদের আসলে সেক্সার বলা হয় বা ডাক্তারও বলা চলে। এনারা কিন্তু এই মুরগি আমাদের যে এভারেজ মুরগি আছে হ্যাচারি থেকে আসে, সেটা কিন্তু এখানে দেখেন, এটা কিন্তু মুরগি টিপে বের করে এরা কিন্তু এখান থেকে মহিলা এবং পুরুষ আলাদা করছে। আর যারা সোনালী ক্লাসিকের মোরগ অর্ডার করছেন তাদের ডেলিভারি দেওয়ার জন্য কিন্তু এটা প্রস্তুত করা হচ্ছে। এই যে এটা কিন্তু মোরগ আর এটা কিন্তু মহিলা। আর মোরগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 6 টাকা বা 7 টাকা বেশি থাকে, এটা কিন্তু বাজারের উপর ডিপেন্ড করে। আর এই যে মিশরি ফার্মের কিন্তু মহিলা এখানে বাছাই করা আছে, 100% মহিলা। মিশরি ফার্মে কিন্তু মহিলার চাহিদা অনেক বেশি বাজারে, যার কারণে কিন্তু মহিলা অনেকে চায়, সে মহিলা কিন্তু এখানে রাখা আছে। আর এই যে দেখেন এই সিএনজি দ্বারাই কিন্তু আমরা আমাদের কাউন্টারে বাচ্চা ডেলিভারি দিই এবং আশেপাশে বগুড়ার আশেপাশে যে জেলাগুলো আছে, গাইবান্ধা, রংপুর, সিরাজগঞ্জ, নাটোর, এই জেলাগুলো বা নওগাঁ, এগুলোতে কিন্তু আমরা এই সিএনজির মাধ্যমে পরিবহন করি। দেখেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।